আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সকালবেলা ঘুমের থেকে উঠে গেছি, উঠা এই যে দেখো এখন আমার বড় ছেলে বিছানায় তো শুয়ে রয়েছে। কখন তো ডাক পারতেছি, এই ওঠ এই ওঠ, ওর কোনো কথাই নাই, ঠিক আছে? ওই এখনও শর্তে করতেছে না। তো সকালে তোমার ভাইয়া বাহিরেতে পরোটা কিনে এনে দিছে, আশিক আবির আর আমি খাবো, আর তোমার ভাইয়া ভাত খেয়ে দিছে, এই ছোটো ছেলেও খাবে। আর এই যে অনেকগুলি জামা কাপড় ভিজাই নিয়েছি, এই যে, আর ওই যে বাকি কতগুলি ফালাই রাখছি, সাবানের গুঁড়া নাই এই জন্য ওটা ভিজাইতে পারলাম না। তো তোমার ভাইয়া যদি সাবানের গুঁড়া আনে তাহলে ওইটা আবার ভিজাবো, ঠিক আছে? না হলে ওটা এভাবেই থাকবে। তো বাকি যেগুলি ভিজাইছি এগুলি ধোয়াইনি, ঠিক আছে? আর ঘরটা তো রং করবো, তো এর ভিতরে আমার ঘরের জিনিসপাতি সব সরাইতে হইব আস্তে আস্তে, ওই রুমে নিতে হইব, তারপরে না ঘরের ভিতরে আবার পরে ঢুকতে পারবো সব রং ঠং কইরা, ঠিক আছে? তাই এই যে আবির ওঠো না, কয়বার ডাক দিছি, ওঠো, নামো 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 নামো। দেখো নামে না, কি অবস্থা করে দেখো, দেখো দেখছো ইচ্ছাকৃত ভাবে এভাবে শুয়ে রয়েছে, নামে না। থাক না, বুম বুম ধরে রয়েছে, এক মগ পানি ঢেলে দিলে কেমন হবে কত দেখি। এমন ফাজিল আমার পোলাপাইন গেলে আসলে অনেক ফাজিল, ঠিক আছে? তো চলো কি কি কাজ কাম করি না করি এটা তোমাদের সাথে একটু একটু করে করে তো শেয়ার করবোই, ঠিক আছে? কিনতে আছে বাড়িওয়ালা, দেখছো? আদা 3 কেজি লো, 3 কেজি, 3 কেজি নাহলে 4 কেজি লো, বেশি করে লো, ফ্রিজে ব্যালেন্ডার করে রেখে দিম। এই কালীবাজার থেকে আনতেই লাগে কতগুলি টাকা নাই। আদা রসুন কিনতেছে বাড়িওয়ালায়, এগুলি কাইটা কুইটা সব ব্লেন্ডার, এই ব্লেন্ডার করে ফ্রিজে থুয়ে দিম বেশি করে। এখন বাঁচতেই আছে। মানে কয় কেজি লইছ? 20 টাকা রাখেন, তাই 30 টাকা রাখেন, যান 10 টাকা বেশি নেন, যান এই 1 কেজি দিয়ে যান। রসুনটা লাগেই, রসুন না। তো ছাদের উপরে কাপড় চোপড় মেলতে পড়ছি, অনেকগুলি কাপড় চোপড় নিয়ে এসেছি, সব আমার, ঠিক আছে? এগুলি সব মেলমু আর তোমাগুলোকে শেয়ার করবো, শেয়ার। এতগুলি জামা কাপড় ধুইছে যা বলার ভাই, আরো এক বালতি হইব।
শেষ। আজকে মুরগির মাংস রান্না করবো। আর এই যে এখানে হলো দেখো আমি পাঙ্কাশ মাছ রান্না করে ফেলছি শাক, এই লাউ শাক দিয়ে। তো মানে কালকেও লাউ শাক খেয়েছি, আজকেও লাউ শাক মেলে ওইটা রান্না দেখাইলাম না। তো মুরগির মাংসটা রান্না করবো, এই যে এটা ভাজতে দিয়ে দিতেছি। আর রান্না করবো হলো এটা আজকে টমেটো দিয়ে, ঠিক আছে? তো মুরগির মাংসটা হালকা করে একটু ভাইজা নেই, ঠিক আছে? ভাইজা পরে টমেটো দেবো, পেঁয়াজ দেবো, কাঁচামরিচ দেবো, সব কিছু দিয়ে সুন্দর করে মুরগির মাংসটা কষা রান্না করবো ছেলেদের জন্য, ঠিক আছে? আমরা পাঙ্কাশ মাছ খাবো, ওরা এগুলি খাবে, ঠিক আছে? এটা ভাজা হোক, মুরগিটা একটু লাড়াদা দেই, ঠিক আছে? আমি করলাম এটা কড়া ভাজা দিব না, হালকা একটু ভাজা, ঠিক আছে? এর ভিতরে এখন টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে দিব, ওটার সাথে ভাজা হয়ে যাবে। পেঁয়াজ একটু বেশি করে দিব, কাঁচামরিচও দিয়ে দিলাম একটু, এটা ভাজা হোক। টমেটোটা দিয়ে দিব, আর একটু পরে টমেটোটা দিই, একটু পেঁয়াজটা মুরগিটা ভাজা হোক, মানে টমেটোটা দিলে কি হবে, ওটা ঘন হয়ে যাবে না। তো এই যে ওটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন টমেটোটা দিয়ে দিই, ঠিক আছে? টমেটোটা দিয়ে দিই, দিয়া সুন্দর করে এটি আগে ভাজা ভাজা করি, ঠিক আছে? পরে একটু হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, এখনই দিয়ে দিব হলুদ আর লবণটা একসাথে, ঠিক আছে? হলুদ আর লবণটা দিয়ে দিই, কারণ এই লবণটা দিয়ে দিলাম, এই হলুদটাও দিয়ে দিলাম, ঠিক আছে? এখন এটিরে ভালো করে কষাই নিব, পরে তেজপাতা, গরম মশলা এগুলি দিব, ঠিক আছে? আর এটা কষাই নিই, তো এই যে পেঁয়াজ টমেটো এগুলি সব ইয়ে হয়ে গেছে, এখন আদা রসুনটা দিয়ে দেবো, ঠিক আছে? আদা রসুনটা দিয়ে এখন আবার একটু ভাজা ভাজা করবো, ঠিক আছে? ভাজা ভাজা হইলে পরে একটু হালকা ঝোল দিব, বেশি দিব না। পরে আল্লাহ ধইনা পাতা দিব, গরম মশলা দিব, দিয়ে আমি নামা ফেলবো। তাই এই যে মুরগির মাংস কষানো হয়ে গেছে, এখন পানিটা দিয়ে দিলাম। অল্পই পানি দিব, বেশি কষা রান্না করবো না, বেশি পানি দিব না।
ও জলদি আসবে বেশি। ও
এ ঝোল খাওয়া লাগবো কি লাগে, আমি কইছি এটা শুধু কষা রান্না করবো এমনি।
নানি হাতে মুই মুই মতো জল দেয় খালি।
ও মা যাও নানির হাতে খাইও, আমার হাতে খাইও না। যাও আর একটু দিলাম, তোমার কথা হইন না। নানির হাতের মজা হয়, নানির কাছে যাও গা, আমার কাছে থাকবো না, যাও গা।
জাল
তো অনেক দিন পর গোসল করে ক্যামেরার সামনে এসে আবার ছুনো টুনো মাখতেছি, ঠিক আছে? ওইসব তোমাদের সাথে শেয়ার করতেছি। তো অনেকদিন ধরে মানে গোসল করি ঠিকই, কিন্তু যে মুখে ক্রিম টিরিম দিই কিংবা লোশন টোশন দিই, এইসব তো আর ই করা হয় না। শীতের দিন না মুখটাতে কিছু না দিলে ভালো লাগে না। আমার ওই লোশনটা শেষ হয়েছে, এবার আবার এটা আনছি, এটাই ব্যবহার করি, এটাই আমার ভালো লাগে। ওইটা ভালো লাগে, ওইটার বেশি গ্যারান, আমার পোলার ওইটা এলে পছন্দ করে। আমার কাছে আবার এটা ভালো লাগে, এটা আমি আগেও এটাই ব্যবহার করতাম, আবার এটাই আনলাম, ঠিক আছে? তো গোসল করছি এই যে মাত্র, আমি দুপুরে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে শুয়ে আসছিলাম, শোয়া থেকে উঠলাম, একটু ছাদে গেলাম, ছাদে যেয়ে কাপড় চোপড় দিয়ে আনলাম, আইনা রাইখা একটু বইয়া বইয়া গল্প করলাম, গল্প সল্প কইরা মাত্র গোসলটা কইরা তারপরে আসলাম রুমে। তো এই যে এখন সুন্দর করে তেল তুল দিই, ঠিক আছে, লোশন টুশন দিই, কারণ আমার কামেই এখন এইটা, ঠিক আছে? বা একটু লোশন দিয়ে দেখি একটু চা বানাই গা, চা খাই। আলাই না
ইয়ে
তুমি চিল্লান দিলা কেন? তুমি পড়ো না কে? তোমার পড়ার শব্দ কো?
খুঁজে পেলাম
পোলার পড়তে বহাইছি, আমার পোলা পড়েই না, আমার পোলা ফাইজলামি করতেছে, বুঝছো?
ফাইজলামি করলি।
এত দুষ্ট যা বলার বাহির। ওই দিন দিন খারাপ হইতাছে, ভালো হইব কি? ওই আগে উচ্চারণ কত সুন্দর সুন্দর করে করছে, ঠিক আছে? রিডিং পড়া মানে কোনো সমস্যাই হয়নি, ওই রিডিং টিডিং সব বুল্লা খাইয়া লাইতেছে, ও পারেই না ওখানে পড়তে, ঠিক আছে?
আমি জানা থ্রিতে
থ্রিতে দেখে কি হয়েছে?
এখন তো আমার পড়ার চাপ বেশি, পেঁচানি মুচানি
পেঁচানি গুছানি লাগাতে পড়তে হইব, না পড়লে কি তুমি পড়া শিখতে পারবা? ঠোঁটটাতে একটু মেরিল দেওয়ার দরকার, ঠোঁটটা টানতেছে, ও মেরিল তো আছে।
বুঝতো কি অবস্থা হলো। তো এখন চুলটা খুলি, একটু চুলটা মুছি মাছি, ঠিক আছে? তো চলো চা বানাই গিয়ে, আগে চা খাই গিয়ে, চুলটা এভাবেই থাকুক কতক্ষণ।
এটা আমাদের দাঁত পচে।